আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদে জরুরি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত করল বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। বাংলাদেশের সকল সচেতন নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে যে নোটিশটি প্রকাশিত করা হয়েছে ভোটার তালিকা হালনাগাদ সম্পর্কে। দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা হালনাগাদে কোনো ধরনের যাতে অনিয়ম না হয় এবং কেউ যাতে ডাবল ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে না পারে এবং বিশেষ করে রোহিঙ্গা কোনো ব্যক্তি যাতে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করতে না পারে, সেই জন্য বিশেষভাবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে জরুরি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে দেশের বিভিন্ন জেলা উপজেলার নির্বাচন অফিসে রোহিঙ্গারা এনআইডি সংগ্রহের অপতৎপরতায় লিপ্ত রয়েছেন, কিন্তু ভোটার তালিকা আইন দুই হাজার নয়ের সাত এক ক অনুযায়ী কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক না হলে তাকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির কোনো সুযোগ নেই। এতদ সত্ত্বেও বাংলাদেশের কিছু অসাধু ব্যক্তি বা দালাল চক্র রোহিঙ্গাদের ভোটার বানানোর কাজে সহায়তা করছেন, যা ভোটার তালিকা আইন দুই হাজার নয় এবং জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার দশ অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এমতাবস্থায় বাংলাদেশের যে কোনো স্থানে বা জেলায় উপজেলায় নির্বাচন অফিসসমূহে কোনো রোহিঙ্গা বা অন্য কোনো বিদেশি নাগরিক কর্তৃক জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংগ্রহের অপচেষ্টা করার তথ্য নির্বাচন কমিশনের স্থানীয় উপজেলা বা জেলা নির্বাচন অফিস বা আঞ্চলিক নির্বাচন অফিস বা নির্বাচন কমিশন সচিবালয়ের টেলিফোন নম্বর এবং ইমেল অথবা কল সেন্টার ওয়ান জিরো ফাইভে টোল ফ্রিতে কল করে অথবা ডাকযোগে বরাবর সচিব, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, প্লট নম্বর ই চোদ্দ জেড, আগারগাঁও, ঢাকা বারোশো সাত এ জানানো বা পাঠানোর জন্য সর্বসাধারণের প্রতি অনুরোধ জানানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে সকল নাগরিকদের অনুরোধ করা হচ্ছে যাতে কোনো ধরনের রোহিঙ্গা ব্যক্তি কোনো কর্মী যাতে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে না পারে। তবে আপনার এলাকায় যদি কোনো নাগরিক অনিয়ম করে বা কোনো রোহিঙ্গা ব্যক্তি কারো সহযোগিতা করে যদি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে যায় ভোটার নিবন্ধন কেন্দ্রে বা উপজেলা অফিসে, সেক্ষেত্রে বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে অবশ্যই নির্বাচন কমিশন সচিবালয়, উপজেলা নির্বাচন অফিস বা জেলা নির্বাচন অফিস বা ওয়ান জিরো ফাইভ নম্বরে কল করে অবগত করবেন। বাংলাদেশে কোনো ধরনের রোহিঙ্গা যাতে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে না পারে, সেটা ভোটার তালিকা আইন দুই হাজার নয় এর সাত এক ক অনুযায়ী কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক না হলে তাকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ নেই বা নিয়ম নেই। তবে বাংলাদেশে কিছু অসাধু ব্যক্তি রয়েছে বা দালাল চক্র রয়েছে, তারা টাকার বিনিময়ে বা অর্থের জন্য রোহিঙ্গাদের ভোটার বানানোর কাজে সহায়তা করছেন বা ভোটার তালিকা আইন দুই হাজার নয় এবং জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার দশ অনুযায়ী তা সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ। কোনো ব্যক্তি যদি রোহিঙ্গা ব্যক্তিকে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য সহযোগিতা করে, সেক্ষেত্রে সেও আইনগতভাবে অপরাধী। তাই কোনো কর্মী বাংলাদেশে যাতে কোনো রোহিঙ্গা ব্যক্তি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে না পারে, সেজন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে সর্বসাধারণের নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করছে বা নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশের সকল সচেতন নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বা বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে যাতে কোনো কর্মী কোনো রোহিঙ্গা ব্যক্তি যাতে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে না পারে, সেদিকে যার যার নিজ দায়িত্বে খেয়াল করতে হবে বা কোনো কর্মী তাদেরকে সহযোগিতা করা যাবে না। কারণ বাংলাদেশের আইন অনুযায়ী সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ কোনো রোহিঙ্গা ব্যক্তি যদি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।